আপনার কাছে অনুরোধ রইল, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এই ভিডিওটি থেকে অনেক নতুন জিনিস আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের চ্যানেলের প্রথম প্রশ্ন, ধরলে ফেলে দিই, না ধরলে রেখে দেই, বলুন তো কি? সঠিক উত্তর উকুন। প্রশ্ন, একটা বাজ পাখি কত বছর পর্যন্ত বাঁচে? 60 বছর, 70 বছর নাকি 80 বছর? সঠিক উত্তর 70 বছর। বন্ধুরা, শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হবে গোয়েন্দাগিরি। বন্ধুরা, কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বাংলাদেশের সবথেকে বড় ফলের নাম কি? আচ্ছা বলুন তো, ভারতের ডায়মন্ড সিটি কাকে বলা হয়? সঠিক উত্তর ভারতের ডায়মন্ড সিটি বলা হয় সুরাটকে। প্রিয় দর্শকগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনার দেওয়া একটি লাইক আমাদেরকে ভিডিও বানাতে অনেকটা আগ্রহী করে তোলে। বন্ধুরা, এখানে তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করে দেখান। বন্ধুরা, আপনারা কি উত্তরটি পেরেছেন? এখানে সঠিক উত্তরটি হবে বালতি। প্রশ্ন, 13 বছর বয়স হলে হয় সে মা, গন্ডা গন্ডা ছেলে মেয়ের জন্ম দেয় এক আজব মা, বলুন তো কে সে? উত্তরটা খুবই সহজ ছিল। এখানে সঠিক উত্তরটি হবে কলা গাছ। বন্ধুরা, এখানে এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর আম বাগান। আচ্ছা বলুন তো, কোন দেশের ক্রিকেটারদের the tiger বলা হয়?
সঠিক উত্তর, বাংলাদেশের ক্রিকেটারদের বলা হয় the tiger. বন্ধুরা, এই রকম gk প্রশ্ন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, সে একজন রাজা, কিন্তু তার কাছে কোনো বাড়ি নেই এবং তার কাছে কোনো টাকা নেই। বলুন তো কে সে? সঠিক উত্তর, এখানে অনেকগুলি উত্তর হতে পারে, তার মধ্যে একটি হলো বনের রাজা বাঘ। প্রশ্ন, এমন একটি রাজ্যের নাম বলুন যার মধ্যে একটা ছেলে ও মেয়ের নাম আছে। সঠিক উত্তর, দেশটির নাম হলো হরিয়ানা। এখানে ছেলেটির নাম হলো হরি এবং মেয়েটির নাম হলো রিয়া। প্রশ্ন, একটি হাঁস সপ্তাহে 6টি করে ডিম পারলে হাঁসটি বছরে কতগুলি ডিম পারবে? সঠিক উত্তর, একটাও না, কারণ হাঁস ডিম পাড়ে না, ডিম পাড়ে হাসি, অর্থাৎ মেয়ে হাঁস। আচ্ছা বলুন তো, ভারতের সবথেকে গরিব রাজ্যের নাম কি? সঠিক উত্তর, ভারতের সবথেকে গরিব রাজ্যের নাম হলো ছত্তিশগড়। প্রশ্ন, একটা রাতে স্কুলে ও হাসপাতালে একসাথে আগুন লাগলো, আপনি কোন আগুনটা আগে নেভাবেন? সঠিক উত্তর, হাসপাতালে, কারণ রাত্রে স্কুল বন্ধ থাকে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, এমন কি আছে যেটাকে আপনি না ছুঁয়ে ধরে রাখতে পারবেন? সঠিক উত্তর, নিঃশ্বাসকে আপনি না ছুঁয়ে ধরে রাখতে পারবেন। প্রশ্ন, পৃথিবীর একমাত্র কোন দেশে উড়ন্ত রেলগাড়ি আছে? সঠিক উত্তর, জাপান দেশে একমাত্র উড়ন্ত রেলগাড়ি আছে। আচ্ছা বলুন তো, কোন প্রাণীর হৃৎপিণ্ড তার মাথায় থাকে?
সঠিক উত্তর কাঁকড়াদের হৃৎপিণ্ড তার মাথায় থাকে। আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।